এই দেখো, আমি বাজার থেকে কাজলি মাছ নিয়ে চলে এসেছি। এখানে 200 গ্রাম মতো কাজলি মাছ আছে। দেখো, খুব সুন্দর এই মাছটা, খেতে যা টেস্ট হয়। এবার এটা কি দিয়ে রান্না করব দেখো, একটা বড় সাইজের আলু নিয়েছি, একটা টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ, আর বাটা দেবো আদা, লঙ্কা, জিরে, লঙ্কা, আদা, এই হচ্ছে। আর এক কোয়া মতো তেঁতুল আমি ওর মধ্যে ফেলে দেব। দিয়ে আমি এই দিয়ে এটা রান্না করব। আরও কিছু দিব, সেটা তোমাকে দেখাচ্ছি। চলো এটা এবার নুন হলুদ মাখিয়ে নিই, দিয়ে ভেজে নিই। সবজিটা আমার কাটা হয়ে গেছে। আলুটা এইরকম পাতলা পাতলাভাবে আমি কেটে নিয়েছি, টমেটোটা এইভাবে কেটে নিয়েছি। আর একটা কথা বলি তোমাদের, যাদের থাইরয়েড আছে, অবশ্য তোমরা জানো, তাও একবার বলে দিই, তারা কিন্তু টমেটোর এই বিচিটা খাবে না। আমি এই বিচিটাকে ফেলে দেবো, টমেটোটা খাওয়া অসুবিধা নাই। এইভাবে সবজিটার পেঁয়াজটা কেটে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব। ঠিক আছে, আমি একটু তেলের মধ্যে লবণ দিয়ে দেবো। কেন লবণটা দিই বলো তো? তাহলে মাছটা কড়াইয়ে লাগবে না। এবার আমি মাছটাকে ভেজে নিই। মাছটা দিয়ে দিলাম। মাছটা কিন্তু কড়া করে ভাজবে না, হালকা করে ভাজবে। হ্যাঁ, আর মাছটাকে সবসময় হাইয়ে রাখবে, নাহলে মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দেবো। এই দেখো, তোমার লবণ দিলে কী হয় বলো তো, মাছটা একটু লাগবেও না, ভাঙবেও না। সব মাছে তোমরা এরকম লবণ দিয়ে ভাজবে। দেখো হয়ে গেছে, এবার আমি তুলে নিই। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেল, তেল রয়ে গেছে, এর মধ্যে আমি এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম, সব একটু লবণ দিয়ে ভাজবে, তাহলে কি হবে বলো তো, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। মশলাটা এবার করে নিয়ে আসি। লবণটা আমি একটু অল্প সামান্য পরিমাণে দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। তেল রয়ে গেছে, এবার আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটা লাল লাল করে ভাজা হলে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। এটা আমি এবার লাল লাল করে একটু ভেজে নিই। ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। এটা বিচি ছাড়ানো টমেটো, বিচি নেই, কারণ আমার থাইরয়েড আছে তো, ওর জন্য আমি বিচিটা খাই না।
এইটা যখন পুরোটা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এর ভিতর মশলাটা যে বেটে আনলাম দিয়ে দেবো। টমেটো দিয়ে ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো হলুদ, লবণ তো আগেই দেওয়া আছে, আর একটু কালার হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে মশলাটাকে দিয়ে দেবো। এই যে মশলা সবসময় শুকনো দেবে না, একটু জল মিশিয়ে দেবে, তাহলে কষাতে একটু সুবিধা হয়। এবার আঁচটাকে আমি একটু কমিয়ে দেবো। এবার এটা হতে থাক, আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো তো সেদ্ধ হয়ে আছে, লবণ সব দেওয়াই আছে, আমি লবণ দিলাম না। এরপর আমি এই যে তেঁতুলের টুকরোটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণে জল দেবো, কারণ এটা একটু শুকনো শুকনোই হবে, গ্রেভি টাইপের। কষানো হয়ে গেছে, এবারে আমি একটু জল দেবো। আঁচটা কিন্তু লোই থাকবে, আঁচটাকে বাড়াবে না। এইবার আমি যেটা দিব বেটে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হতে থাক, সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। বললাম না কিমাটা দেব, এই দেখো সাদা তিল আমি নামানোর আগে বেটে দিয়ে নামিয়ে দেবো। আর একটু ধনে পাতা কুচি দিয়েছি, ওটা ছিটিয়ে। এটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো না দিতেও পারো। এইটা খেলে কিন্তু খুব অম্বল হয় ধনে পাতাতে, ওর জন্য এটা অ্যাভয়েড করাই ভালো। তবে আজ একটু করছি তো দিয়েই নামাবো। এটা কষানো আমার হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে মাছটাকে ফুটিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম। এবার মাছটাকে দিয়ে দেবো, দিয়ে তিল বাটা দিয়ে আমি নামিয়ে দেবো। ব্যাস, আমার দেখো কমপ্লিট হয়ে গেল। এটা একটু ফুটে উঠুক। দেখো একবার করে খেয়ে দেখবে, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। ভালো হলেও জানাবে, না ভালো হলেও জানাবে। এইবার আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এই দেখো তিল বাটাটাও আমি দিয়ে দিলাম।
এটা দিয়ে আর বেশি আমি ফোটাবো না। এবার আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটাও দিয়ে দিলাম। একটু ফুটলে আমি নামিয়ে দেবো। এটা শুকনো শুকনোই গরম গরম ভাতে দারুণ লাগে খেতে।